দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে শপথ গ্রহণ করা ডোনাল্ড ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন ওমানের সুলতান হাইথাম বিন তারিক। দায়িত্বকালে ট্রাম্পের সফলতা কামনা করে সুলতান তার বার্তায় ওমান ও যুক্তরাষ্ট্রের মধ্যকার সহযোগিতা এবং অংশীদারিত্বমূলক সম্পর্ককে আরও জোরদার করার তাগিদ দেন। ওয়াশিংটন ডিসিতে দায়িত্ব নেয়ার পর বিশ্বের অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানরাও ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। ট্রাম্পকে শুভেচ্ছা জানিয়ে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেন, ইউক্রেন যুদ্ধ নিয়ে ট্রাম্প প্রশাসনের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী তিনি। রাশিয়ার সঙ্গে পুনরায় যোগাযোগ স্থাপনের বিষয়ে ট্রাম্পের ইচ্ছার কথা উল্লেখ করেন তিনি। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস ও ট্রাম্পকে অভিনন্দন জানিয়েছেন। উভয় দেশ সহযোগিতার নতুন পথ অন্বেষণে একসাথে কাজ করবে উল্লেখ করে বার্তায় প্রধান উপদেষ্টা দৃঢ় বিশ্বাস ব্যক্ত করেন।
We're not going to be humiliated. We're only going to win, win, win.
আকর্ষণীয় রেট ও দারুণ সব ডাটা বান্ডেল পেতে আজই ব্যবহার করুন ফ্রেন্ডি সিম।